আম
একের কো
মিশন জাম্বুরার। হ্যাঁ, সেনাবাহিনী কমই আছে।
এ মেয়েদে কাকু আচ্ছা কাকু কই যে কি জানি কো মফিজ বের দোকানও যা ভালো দাম করে লইছে আর ইয়া করে লাইতেলে সাসিরান তো সেটা মহিষ পুরা দলে দেখা শেষ জামালা শেষ নেন এ এই গনা সাইটাও কাঁচা এই শুকনা মরিচ দাও।
হুম, কি তো রেডিমেড।
যেই কথা সেই কাজ। আর ভাবিকে বলার পরে ভাবি মরিচ এনে সুন্দর করে খুব যত্ন সহকারে অনেক ভালোভাবে মরিচগুলা টেলে দেয়। আর ইতিমধ্যেই আমাদের ভাই চলে আসছে বাজার থেকে আমাদের জন্য জাম্বুরাগুলা সেল না করে আমাদের।
তুমি কি তোমার গাছের না এটি?
না না না, কিনা এটা কিনা কিনা বেচ
ও
যদি মনে করো পঁচাত্তর টাকা পিস কিনা,
ভাই এলা সাইটটা আড়াইশো টাকা কইছে, দুশো টাকা শেষ, আর কোনো কথা কথা কইতাম না।
ঠিক আছে, আমি আমি দাম চাইছি না,
যাও দুইশো
যান দুশো টাকা
কম দিও না, কম দিও না।
বাটার রেট।
কিনা বই তো
আর ওইলনি কথাটা ফসা দিন তেমনি তো আপনারা
কাই দুইশো। হ্যাঁ এটি কত? এটি কত? এ ফালাইলে কিন্তু ইয়ে বা এই শুনি এই সবাই সমস্যা নাই। জাম্বুরা না আফসোস আছে। দেও দেও আরে ভাবছি এটা কারণে জানো
এখন পর্ব হচ্ছে আমাদের মরিচগুলা ভাঙার, আর বাদ বাকি সবগুলা রেডি হয়ে যায়। আর সবাই ভয় পাচ্ছিল যে মরিচগুলা এতটাই জাল যে সবার হাত জ্বলবে। তো ফাইনালি আমি বললাম যে ঠিক আছে আমি করব। তো আমি শুরু করে দিলাম। আর অনেক ভাল লাগতেছিল। বিষয়টা হচ্ছে সবাই একসাথে যে কোনো কিছু খেতেই মানে মজাটাই অন্যরকম এক কথায়। আপনি যাই কিছু খান না কেন, আর তার উপরে যদি হয় ভর্তা, মানে কারই না পছন্দ, আর তার মধ্যে তেঁতুল, উফ কি যে অবস্থা, মানে জিভে জল চলে আসতেছে। মানে রেডি হওয়ার আগেই অবস্থা পুরোই ভয়াবহ। আমি আর তোর সামলাতে না পেরে আমি মানে বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম, মানে এমন একটা অবস্থা। আর মানে কি বলবো, আমি যদিও জাল খেতে অনেক পছন্দ করি, আর সবাই তো আর এক না, তারপরও জালটা একটু বেশি হয়ে যায়। আমি বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম।
মনে হয় না, মনে হয় না।
কি খাইয়ে।
বাকি দিকে সবটা একটা অমানি বইব খাইতো।
হুম,
সর্বনাশ খাইছে রে।
ভিডিও তো বড় ঘুমাই না দেখে না তার মধ্যে একটা
হুম ওরা
কেমন হয়েছে? এবারটা চিল্লে কেমন হয়েছে?
সেরকম হয়েছে। হুম
আনা ভাই কইছে সেই সব জীবনও খাইতে না। যাই হোক, পান আসলেই আমার কাছে ভালো লাগছে, কিন্তু জীবনও খাইনি, যদিও নিজে বানাইছি।
বড় দেখো আমরা তো আসলে দুনিয়া।
রেডি?
এই
জুতা পাও কাইটালাম মসজিদের উপর উঠলে।
মালিশ মালিশ কি ভাই?
মালিশ কোনো কোন যেত না। এই
মালিশ মানে কি?
আব্বা
একদিন গিয়ে কালো মাছ লাগে কালটা কালটা খাইয়া লইছে আমার দিকে
কাল কই ধরে লাই, কাল কই ধরে লাই।
জাল ভালো অনেক হবে না।
বাবা হইব।
ভর্তা ভালো যাবেন, খাইয়া দেন, মজা আছে।
একদিন সবসময় ভালো। ওই গো আল্লাহর রাস্তায় একটা প্লেট দেন গো চাচি, আমরা খাই।
ফুফু, ও ফুফু
বেকু না তো
আসো।
মিনিয়াতের দিন
মামি করো একটু জাম্বুরা বর্তমান। জি মামা আইতাছি,
কোন এটি এটি দিয়ে আর ফরান কোন।
এই আস্তান মেয়ে থেকে আনছি। হ্যাঁ এটি দিয়ে আইতাছে মামা।
হ্যাঁ হইব হইব, শরীর বিয়া লাগাইব। রিমেলের না সাথে রিমেলেরটা বিভাগে
এটা বাড়েন, জমিদারের ভিতরে তো গেছে না।
ভালো লাগতেছে না আমার রে, একটু একটু নিয়ে নেই হাতে। দুপুর আর খাওয়া না হইলে বলটার মধ্যে বয়ে গেলাম,
হুম
দূরে না না হইলো বলে বড় বলে বলে
বলটার বয়ে গেলাম।
জমিদার এসেছে তুমি বাড়িয়ে দিতে আ।
এলাম বর্তমান না কাকা একটু বর্তা খান, জাম্বুরা
ঝাল দিছ?
একটু জাল জাল টক মিষ্টি
বেশি কিছুই তো না, জল বলি জল।
দেয়া শেষ। আম
একের কো
শেষ হয়ে গেছে গা, জীবন খাইনি। আহ নে
সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। নেক্সট ব্লগ খাসি আমাদের।
আজকের মতো নেই শেষ।
পরবর্তী খাবার জন্য রেডি থাকবেন ইনশাল্লাহ।
পরবর্তী খাসির স্পন্সর শরীফ কবে?
ইনশাল্লাহ।
আজকে রাত্রে না?
হুম ইনশাল্লাহ, যদি ব্যবস্থা হয় আজকেই হবে, যদি খাসিটা পায়।
হয় না হবে, ভর্তা খাইয়া প্ল্যান হয়েছে।
হ্যাঁ।
হুম।